আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহজালাল। আমি এখন আছি কুষ্টিয়া জেলা কবিগুরু রবি ঠাকুর বাড়িতে, যিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো একচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন।
হুম হুম।
বাংলা সাহিত্যের বিশিষ্ট কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি যিনি বাংলা সাহিত্যের একদিকে উনি সাহিত্যিক ছিলেন, বিশিষ্ট সাহিত্যিক, কবি, দার্শনিক, অভিনেতা। উনি বাহান্নটি কাব্যগ্রন্থ লিখেছেন, তেরোটি উপন্যাস লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং পঁচানব্বইটি ছোট গল্প লিখেছেন, উনিশশো পনেরোটি উনি গান লিখেছেন। কবিগুরু রবি ঠাকুর তার বাবা মহর্ষি দেবানন্দ ছিলেন একজন দার্শনিক, ভারতের উপমহাদেশের মধ্যে সবচেয়ে একজন বাঙালি বিশিষ্ট কবি। ইংরেজিতে অনুবাদ করে উনি নোবেল পুরস্কার পেয়েছেন, বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরস্কার নোবেল পুরস্কার গীতাঞ্জলি কাব্যের জন্য কবিগুরু রবি ঠাকুর বিখ্যাত হয়ে আছেন। উনি ছিলেন একদিক দিয়ে সাহিত্যিক, সংস্কারক, আধুনিক এবং দার্শনিক, কবি এবং গীতিকার এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। কবি যে আজকে জন্মস্থান কুষ্টিয়া কুটিবাড়িতে পরিবার সহ সবাইকে দাওয়াত সবাই আসবেন, কুটিবাড়িতে দেখবেন, কবি রবি ঠাকুর সম্বন্ধে জানবেন, বুঝবেন, অনেক ভালো লাগবে। এখানে সারা বাংলাদেশ থেকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঝিনাইদহ, যশোর সকল ডিস্ট্রিক্ট থেকে এখানে লোকজন আসে। কবিগুরু যিনি ভারতে ওনার রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় একটা প্রতিষ্ঠিত হয়েছেন। কবিগুরু উনি আইনও শিক্ষা করেছেন, উনি ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডনে গেছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ওনাকে নিয়ে বলে লিখে শেষ করা যাবে না। তাই আজকে আমরা সে কুটি বাড়ি কুষ্টিয়াতে এসে নিজেকে খুব ধন্য মনে করলাম।
সবাইকে নিয়ে খুব ভালো লাগলো। আশা করি সবাই আসবেন কুঠিবাড়িতে, দাওয়াত রইল, পরিবার পরিজন সহ আসবেন। আমি অভিনন্দন জানাচ্ছি এবং শ্রদ্ধার সহিত স্মরণ করছি কবিগুরু রবি ঠাকুরকে। ওনার প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।